ক্লিন ফিড নিয়ে বাংলাদেশে ফের সম্প্রচারে ফিরেছে ভারতীয় টিভি চ্যানেল zee bangla। কোনো বিজ্ঞাপন ছাড়াই ফের সম্প্রচারে ফিরেছে চ্যানেলটি। কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি এস এম আনোয়ার পারভেজ শুক্রবার রাতে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, zee bangla কর্তৃপক্ষের তরফ থেকে ক্লিন ফিড পেয়ে পরিবেশকরা পরীক্ষামূলকভাবে সম্প্রচার শুরু করেছেন। বন্ধ থাকা বাকি চ্যানেলগুলো পর্যায়ক্রমে সম্প্রচারে ফিরবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানের ফাঁকে বিজ্ঞাপন প্রচার করে এমন বিদেশি টেলিভিশন চ্যানেল সম্প্রচার করার সুযোগ বাংলাদেশের আইনে নেই। সেই নিয়ম বাস্তবায়নে সরকার কঠোর অবস্থানে গেলে পরিবেশক ও কেবল অপারেটররা গত এক October Zee Bangla, Star Jalsha, Star Sports সহ ষাটটির মতো বিদেশি চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দেয়। কিন্তু ক্লিন ফিড দেয় এরকম কিছু চ্যানেলও সে সময় বন্ধ রাখা হয়। পরে সরকারের হস্তক্ষেপে সেসব চ্যানেল আবার দেখানো শুরু করে দিয়েছেন পরিবেশকরা। এবার জি বাংলাও বাংলাদেশে বিজ্ঞাপন ছাড়া পরীক্ষামূলক সম্প্রচারে ফিরল।